আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট।
যে পদ্ধতিতে ব্যাংকগুলোতে তারল্য বাড়ল ৯,০০০ কোটি টাকা। বাণিজ্যিক ব্যাংকগুলোতে তারল্য সংকট কমাতে ও নগদ টাকার যোগান বাড়াতে কেন্দ্রীয় ব্যাংকে ব্যাংকগুলোর নগদ অর্থ জমা রাখার হার বা ক্যাশ রিজার্ভ রেশিও CRR শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। আগে মোট আমানতের মধ্যে প্রতিদিনের ভিত্তিতে ৩.৫% অর্থ জমা রাখতে হতো কেন্দ্রীয় ব্যাংকে। এখন থেকে রাখতে হবে ৩%। এক্ষেত্রে জমার হার কমেছে ০.৫%। এ কারণে বাজারে প্রায় ৯,০০০ কোটি টাকা অতিরিক্ত নগদ অর্থের যোগান বাড়বে, যা দিয়ে ব্যাংকগুলো গ্রাহকদের বাড়তি চাহিদা মেটাতে পারবে। তবে প্রতি ২ সপ্তাহের ভিত্তিতে মোট আমানতের ৪% অর্থ জমা রাখতে হবে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীর কাছে পাঠানো হয়েছে। এ নির্দেশনা বুধবার থেকে কার্যকর হবে। সাধারণ ও ইসলামিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে এই বিধান কার্যকর হবে। আগে ইসলামিক ব্যাংকগুলোর জন্য আলাদা বিধান ছিল। সূত্র জানায়, ব্যাংক খাতে বর্তমানে তারল্য সংকট রয়েছে। এ কারণে বেশ কিছু ব্যাংক গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকার যোগান দিতে পারছে না। রোজা ও আসন্ন ঈদ উপলক্ষে গ্রাহকের নগদ টাকার চাহিদা আরও বেড়েছে, যে কারণে ব্যাংকের তারল্যের যোগান বাড়াতে কেন্দ্রীয় ব্যাংক এই নীতিমালা শিথিল করেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।